সিরি বাইরে বাইরে মেরেছে পাঁচশো এবং পাঁচশো এবং সুন্দর save
Bengal Academy versus Mondal construction Phulbari.
Nasiri রয়েছে কিন্তু Bhola, Yannick,
Mondal construction Phulbari versus Domkal Bengal Academy.
Stephen, Rahul এবং শুট করতে গেছে কিন্তু দিগলকান্দি কিন্তু স্কুল পাড়া নিউ স্টার।
Domkal Bengal Academy shoot করতেছেন, শুট করছেন মুরুটিয়া মর্নিং স্টার।
এখানে দুটো বিদেশি রয়েছে কিন্তু, আদামা এবং অ্যালফ্রেড।
শুট করছেন Murutia morning star, jersey number nine.
প্রথম শুট কিন্তু Parker, Parker save করছে কিন্তু দিগলকান্দি, সুন্দর গোল।
একটি শুট, একটি গোল।
পার্কার কিন্তু সুন্দর গোল করলো।
আলফ্রেড এ কিন্তু একদম সুনামের সঙ্গে ফুটবল খেলে, বিদেশি খেলোয়াড়, ভালো ফুটবল আজকেও খেলেছে।
অ্যালফ্রেড দিগলকান্দির হয়ে প্রথম শুট কিন্তু অ্যালফ্রেড।
শুট করছেন আলফ্রেড, জার্সি নম্বর টেন।
গোলকে আসবে, সুন্দর গোল, সুন্দর গোল।
গোল বাদিকে, সত্যি গোলকিপার চেষ্টা করেছিল কিন্তু বলের খুব গতি ছিল। সেরা গোল, ওয়ান ওয়ান, একটি করে শুট, একটি করে গোল।
ইয়ানিক কিন্তু মুরুটিয়ার হয়ে দ্বিতীয় শুটটি করতে আসছে,
দ্বিতীয় শুট, জার্সি নম্বর থ্রি, হলুদ জার্সি শুট করছেন মুরুটিয়া মর্নিং স্টার। পরবর্তী দুটি টিম রয়েছেন বেঙ্গল একাডেমি এবং মন্ডল কনস্ট্রাকশন। সেভ করলেই পাঁচশত টাকা,
সেভ করলে কিন্তু পাঁচশো টাকা। বিদেশি খেলোয়াড় ইয়ানিক কি পারবে গোল করতে? সেভ করলে কিন্তু পাঁচশো এবং সুন্দর সেভ এবং কিন্তু পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশত টাকা। Antu jewellers, Antu jewellers, Antu jewellers পাঁচশত টাকা। এই খেলার মধ্যে কোনো রকম নয়, এখনো অনেক দূর যেতে হবে ভাই, চলে যাবে তুমি কিন্তু আইনগতভাবে।
আদামা এবার কিন্তু নিউ স্টার হয়ে আদামা।
তাহলে কিন্তু তোমার দলের অধিনায়ক কিন্তু কার্ড দেখবে, তোমার জন্য তোমার দলের অধিনায়ক কার্ড দেখবে।
এ বাপ্পাদা, হে বাপ্পাদা, আদামা
Adama jersey number eleven, new স্টারের গোল করলে এগিয়ে যাবে নিউ স্টার, সেভ করলে ড্র হবে।
গোল করলে কিন্তু অ্যাডভান্টেজে চলে যাবে নিউ স্টার দিগলকান্দি স্কুল পাড়া। শুট করছে কিন্তু আদামা। আদামা কি পারবে নিজের দলকে এগিয়ে দিতে? খেলা চলাকালীন কিন্তু কোনো গোল হয়নি। আদামা গোল,
গোল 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 গোল, দেখে শুনে গোল, সত্যি অসাধারণ। এইসব দেখবার জন্যই তো আমরা মাঠে আসি। সত্যি দৃষ্টিনন্দন টাইব্রেকার, দারুণ সেভ, আবার পাঁচশো।
এবার কিন্তু শুট করতে আসছে নাসিরি।
অন্তু জুয়েলার্স শুট করতে আসছেন বাদশা, মর্নিং স্টারের জার্সি নম্বর এইট।
শুট করলে কিন্তু অন্তু জুয়েলার্সের পক্ষ থেকে পাঁচশো টাকা, যেমন আগেরটা সেভ হয়েছে এবং পাঁচশো টাকা কিন্তু। রেফারি কিন্তু পাপ্পু সিং, স্বনামধঙ্গের স্বনামধনের সঙ্গে নাসিরি সেভ হলে কিন্তু জয়লাভ করবে। নাসিরি বাইরে মেরেছে এবং কিন্তু এবং কিন্তু জয়লাভ করেছে,
গোল হয়নি, বল মাঠের বাইরে, জিতে গেল নিউ স্টার দিগলকান্দি।
এবং কিন্তু জয়লাভ করলো।
বিপ্র স্পেশালিস্টের পক্ষে থেকে আমাদের মধ্যে উপস্থিত আছেন বিজন রয়।